অনেক সকালে আজ বেরিয়ে পড়েছি এবং আমরা ভ্যানে করে যাচ্ছি 4-5 জন, এবং আমাদের পেছনে বাইক আছে 4টে। এবং আমরা এখানে দেখো কত সুন্দর একটা পরিবেশে চলে এসেছি, দুপাশে কত সুন্দর কত কিছু চাষ হচ্ছে এবং মাঝখান থেকে রাস্তা। এটা আমার খুবই একটা পছন্দের জায়গা। এবং এখানে দেখো আমরা সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, মানে বুঝতেই পারছো আমরা পিকনিক করতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এখানে চলে এসেছি পিকনিক করতে। আমার ফ্যামিলির অনেকেই আছে, দাদা বৌদি বন্ধু বান্ধব সবাই মিলে। আর দারুণ জায়গাটা কিন্তু দারুণ, দেখো পুকুর এবং জঙ্গলের মধ্যে একটা অন্যরকম পরিবেশ। আমার কিন্তু বেশ ভালো লাগে এখানে আসতে। আর এখানে কিন্তু মাছ মাংস সমস্ত কিছু ওরা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
আমরা পিকনিক করতে এই বাগানে, মানে এটা একটু নীলগঞ্জের ভেতরের দিকে দারুণ জায়গা, চারিদিকে পুকুর জঙ্গল, একটা সেই জায়গা। ওরা আগে কখনো আসেনি, আমি অনেকবার এসেছি এখানে, তো ওদের একটু নিয়ে এসেছি। আর এই যে দেখছো পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাটতে বসে গেছে। এবার আমরা সমস্ত কিছু গোছাবো, মাংস মাছ সমস্ত কিছু আমাদের এখানে রেডি, রান্না বান্না করবো। আরো আমাদের লোকজন আছে, চারিদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, সব এখন ঘুরছে, এখানে ঘোরারই জায়গা যেহেতু। তাই চলো তাহলে দেখা যাক আরো কি কি হয়।
এরপর দেখো এখানে আমাকে রান্না করতে বসিয়ে দিয়েছে। আর যেখানে যাবে এরা তো আমাকে দিয়েই রান্না করাবে, এত কিছু করেই না, শুধু ঘুরেই বেড়াবে, এখানে যাবে ওখানে যাবে, ফটো তুলবে। আর আমাকে এখানে প্রথমে ওরা মাছ ভাজতে বসিয়ে দিয়েছে এবং আমি কিছুটা মাছ ভেজে মাছের মাথাটা ভেজে নিচ্ছি, যেহেতু আমি এখানে ডাল করব মাছের মাথার। এবং দেখো আমার পাশে কেউ নেই, সব চলে গেছে ফটো তুলতে। ফটো তোলার জন্য পাগল এরা, মারামারি হই হুল্লোড় করাই এদের কাজ।
নে না, ভিডিও হচ্ছে।
তো অবস্থা দেখো এদের, গাছে উঠছে, গাছ থেকে লাফ দিচ্ছে, মানে ওরা এটাই করে। আর খুব ভালোও লাগে ওদের নিয়ে আমার থাকতে, বেশ আনন্দ হয়, আমার তো দারুণ লাগে। এই কারণে ওদের ছাড়া আমি কোথাও যাই না। এখানে দেখো আমাদের মাংস কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে ধনেপাতা দেখছো, ওটা কিন্তু আমরা এখান থেকেই কিনেছি, নিয়ে যাচ্ছিলো, আমরা সাথে সাথেই কিনেছি। আর এখানে কিন্তু আমরা আজ খাবো সবাই কলা পাতায়। এবং এখানে দেখো কলা পাতা কেটেও নিয়ে এসছে। আর মাংসের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আমাদের সমস্ত রান্না প্রায় কমপ্লিট, বেগুন ভাজা, মাছের মাথার ডাল, মাংস, মাছ সমস্ত কিছু কমপ্লিট। আর এখানে দেখো আমরা মাছ কলা পাতা পেতেও দিয়েছি। আর কত সুন্দর করে ভাতটা আমি ঢেলে নিলাম এবং গড়ে আমরা সবাই পাশ থেকে পাশ থেকে বসেছি, সবাই একসাথেই খেতে বসবো। এখানে স্যালাডও কেটে নিয়েছি এবং এর উপর থেকে আমি ডাল, বেগুন ভাজা, মাংস সমস্ত কিছু দিয়ে দেবো এবং আমরা একসাথে খাবো। এটাই কিন্তু বেশ আনন্দ। আর আমি কিন্তু এরকম খুব করি, আমার খুব ভালো লাগে সবাই মিলে একসাথে খেতে, ঘুরতে, আনন্দ করতে, মানে আমি ভীষণ পছন্দ করি। এবং খাওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু বাড়ি যেতে যেতে আমরা এবার একটু ক্ষেতের মধ্যে ঢুকবো যেখানে চাষ হয়। চলেও এসেছি খেতে। দেখো এখানে কত কিছু সবজি আছে, এখানে বিভিন্ন রকম সবজি চাষ হয়, ফুলকপি, বেগুন, টমেটো, শসা, মানে সমস্ত কিছুই চাষ হয়। আর আমার এখানে আসতে ভীষণ ভালো লাগে, আমি খুব আসি, আমি দেখো পড়েই যাচ্ছি, মানে এত আমি লাফাই, এত হাঁটতেও ঠিক করে পারি না, পড়ে যাই। আর কতবার যে আমি পড়েছি সেগুলো আমার ক্যামেরায় ধরা নেই, কি বলবো। আর এখানে দেখো কত সুন্দর বেগুন হয়েছে, পুরো গাছে বেগুন ভরা। আমি এখন একটু বেগুন চুরি করতে যাব।
তোমরা এখানে আসো, খুব ভালো লাগবে। আর এখানে খুব সুন্দর একটা ঘোরার মতন পরিবেশ, দেখতেও বেশ ভালো লাগে। বিকালবেলার তো খুব সুন্দর লাগে, আমার তো বেশ দারুণ লাগে, আমি তো খুব আসি এখানটায়। আর এখানে দেখো বেগুনগুলো মানে এত সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর। তারপর আমি পুরো ক্ষেতটা বেশ ভালো করে ঘুরলাম।
কত বেগুন চুরি করেছে তাই দেখো, এখান থেকে সব চুরি করেছি কিন্তু। কত বেগুন, দেখতেও কিন্তু দারুণ বেগুনগুলো দেখো, দারুণ কিন্তু। আর এরা তো পেছন দিয়ে শুধু পড়েই যাচ্ছে, এদের তো কোনো ক্যামেরাম্যানও কিন্তু পড়ে যাচ্ছে, কিছু বলার নেই জাস্ট।
না না, আমি কিন্তু এগুলো কিচ্ছু চুরি করিনি, এগুলো কিন্তু সমস্ত কিনেছি আর কিনতে হয়। তারপর বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আজ এই পর্যন্তই, চলো টাটা।